দন্তনা নাম্বার, দিনের বেলা ঢাকা প্রবেশ করতে পারবেন। একটা বিষয় আপনাদেরকে বলি, 407 আপনারা অনেক দেখছেন, এটা মডেলটা কম, 15 মডেল, কিন্তু গাড়িটার ওভারঅল কন্ডিশন অনেক ভালো। গাড়ির সাথে যে সিটটা আসে, এই সিটটা দেখতে পাচ্ছেন, এবং ড্যাশবোর্ডের মাল এখনো গাড়ির সাথে আছে। বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা হচ্ছে ক্যান্টার বডি, ক্যান্টার বডি 12 ফিট। যারা 6 টন, 7 টন, 8 টন মাল ক্যারি করতে চান তাদের জন্য এই গাড়িগুলো খুবই ভালো। ঢাকায় প্রবেশ ক্লিয়ার আছে। এই যে দেখতে পাচ্ছেন এখনো কোম্পানির স্টিকার এবং অরিজিনাল কিছু বিষয় আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে এখনো কোনো পুটিং বড় হয় নাই, তার মানে এখনো এটা একবার অরিজিনাল আছে, সিট থেকে শুরু করে সবকিছু অরিজিনাল। আপনারা জানেন সবসময় ফ্রেশ গাড়ির ক্ষেত্রে একটু প্রাইসটাও একটু বেশি দিকে হয়। আমি পার্সোনালি যখন একটা ফ্রেশ গাড়ির সামনে যাই তখন আমি চেষ্টা করি যে একটু ফ্রেশ কন্ডিশনের গাড়িটা একটু বেশি টাকাতে নিয়ে আসার জন্য। তো 8,50,000 টাকা চাচ্ছিলাম, আসলে কিছু কথা বলা যাবে, ঠিক আছে।